ওদের মেম্বাররা কোটি কোটি টাকার মালিক হয়, ঠিক কিনা? যেই সাধু মিয়ার কথা বলা হয়েছে, লন্ডনে কয়টা বাড়ি? ওনাকে সততার জন্য হাসিনা তিনবার পুরস্কার দিয়েছে। উনি হলেন মন্ত্রী পরিষদের সবচেয়ে সৎ মন্ত্রী। আল জাজিরা একজন সাংবাদিক গিয়ে তার বাসায় হাজির, দরজা নক করলো, নক করে বলছে, I want to deal with you man, I want to do business with you, could you open the door please? তুমি দরজাটা খোলো, এই বাড়ির মালিকের সাথে আমি ব্যবসা করতে চাই। তিনি চিন্তা করলেন বাংলাদেশের ব্যবসা তো আপাতত শেষ, লন্ডনে কোনো ব্যবসা শুরু করা যায় কিনা। সাংবাদিক ঢুকে বললেন, আপনার এত বিশাল বাড়ি, কয় বাড়ি কি একটা, তিনশো ষাটটা আছে। আপনার পায়ে এত সুন্দর, what a trendy shoe you are wearing man, কি সুন্দর শু আপনি ব্যবহার করছেন। বলে জানো শুয়ের দাম কত? মাত্র আট হাজার পাউন্ড, বাংলাদেশি টাকায় এগারো লাখ টাকা। তোমার গায়ের ড্রেস কত সুন্দর, বলছে এটা পনেরো হাজার পাউন্ড। এই হলো সবচেয়ে সাধু মানুষ, সততা। হিসাব করে দেখা গেল আট হাজার কোটি তার পেটে। বাংলাদেশের জন্মগ্রহণ করা একজন পার্লামেন্ট মেম্বার ইতিমধ্যেই ব্রিটিশ আইনের কাছে, ব্রিটিশ ল, ওই যে পুলিশের কাছে তার নামে রিপোর্ট করেছে, এই তিনশো ষাটটা বাড়ির পয়সা জব্দ করে বাংলাদেশে পাঠানো হোক। বাংলাদেশের পয়সা কারো পেটে হজম হবে না, ঠিক না ঠিক? বড় কষ্ট করে আয় করে এই লোকেরা, এই লোকেরা বিপদে পড়লে কার কাছে হাত তোলে? একজনের কাছে হাত তোলে, তিনি কে? আল্লাহ। আল্লাহর কাছে হাত তোলে সকল মানুষ, এমনকি হিন্দু ভাইয়েরাও বিপদে পড়লে কারা ডাকে? তুফানে দেখবেন পড়লে তখন ভগবান টগবান কিচ্ছু কয় না, কয় আল্লাহ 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 আল্লাহ। বহু দেখেছি ফেরিতে ফেরিন কাঁপা শুরু হয়েছে, কয় হুজুর আপনারা একটু আজান দেন। আমরা কইলাম আজান দিলে কি হইব? কয় আল্লাহ শুনবে, ভগবানে শুনবে না। মনের ভিতরে সবার আল্লাহ নামটি আছে, ঠিক না বা ঠিক? তোমাদের বইতে আমার নাম, আমার আল্লাহর নাম আল্লাহই আছে। হিন্দুদের কোন বইতে মূর্তির মূর্তির পক্ষে একটা কথাও। তবে আমরা মূর্তি মূর্তিকে কখনো আঘাত করি না, আমরা ধর্মীয় স্বাধীনতায় বিশ্বাসী, ঠিক না বা ঠিক? আমাদের আমির জেলেরা যখন ডুবে যায়, জেলেদেরকে সাতাইশ লক্ষ টাকা দিয়ে তাদেরকে তাদের পাশে দাঁড়িয়েছে। মনে আছে না আপনাদের? কোন এলাকার জেলে? কোন এলাকার? ঠাকুর গায়ে। তখন আপনাদের ওই কাঁঠাল রানী তার পাশে আসে নাই। ও, এই বেটার বাড়িও তো এখানে।
পঞ্চগড়ে আল্লাহ ওদেরকেও দিছে, আলহামদুলিল্লাহ বল। নৌকা ডুবি হয়েছে ঠাকুর গায়ে, আর পঞ্চগড়ে হয়েছে আরেকটা অকারেন্স, সেখানেও দান ত্রাণ নিয়ে হাজির হয়েছেন। এই যে বৈষম্য বিরোধী আন্দোলনে যত শহীদ হয়েছে, সব শহীদ কাদের? কাদের? এক দলের নেতা ঘোষণা করেছে এরা সবাই জামাতের শহীদ, ঠিক না ঠিক? এদের ঘরে ত্রাণ পৌঁছে দিয়েছে জনে জনে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একমাত্র মানুষের কল্যাণ করতেন। রাসূলের আগে মানবতার কল্যাণ নিয়ে এত বড় কাজ আর কেউ কোনোদিন করতে পারে? রাসূলকে জিজ্ঞেস করা হলো সবচেয়ে ভালো মানুষকে সাল্লাল্লাহু, তিনি বললেন খায়রুন নাসি মান ইয়ানফাউন নাস, মানুষের জন্য কল্যাণের কাজ যে করে সে সবচেয়ে ভালো। তিনি তার শত্রুদেরও কল্যাণ চাইতেন, শত্রুদেরও কোনোদিন অকল্যাণ চাইতেন না। আমাদের নেতাই ঘোষণা করেছেন সবাইকে মাফ করে দেয়া হবে, ঠিক না বা ঠিক? কথা বল না কেন? মাফ। যদি এটার পিছনে ইসলাম না থাকতো একটা পান্ডাও পালিয়ে যেতে পারতো না, রাস্তাঘাটে মারা হতো। ঝিনাইদহ শহরের জেলা পরিষদের চেয়ারম্যান ছিল হিন্দু, তার বাড়ি পাহারা দিয়েছে জামাতের রোকনেরা, যাতে আগুন না লাগানো হয়। ও ভেগে গেছে ওই পাড়ে, ভেগে গিয়ে এখন সেখান থেকে ঝিনাইদহ জামাতের লোকদেরকে ফোন করে, আপনারা যে এত ভালো আমি আগে জানতাম না। কি জানতি না? তোদেরকে সবচেয়ে বেশি লুট করেছে যাদেরকে তোরা বিশ্বাস করতি তারাই, ঠিক না বেটি? ঈমান আছে যেখানে নিরাপত্তা, সেখানে আমার নবী বলছেন আমাকে যদি হৃদয়ের চেয়ে বেশি ভালো না বাসো, ছেলের চেয়ে বাপের চেয়ে বেশি ভালো না বাসো, তোমরা কখনো মুমিন হতে পারবা? নবীকে অনুসরণ করব, নবীর দলই করব, আর কার দল করব? একজনের চরিত্রের গ্যারান্টি কে দিয়েছেন? সূরা কালামের চার নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন। সূরা হিজরের ভিতরে আল্লাহ বলছেন কেন খুলুক নাজিম হয়েছে শুনো, ওয়া লাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। কোরআনে আজিম তিনি পড়েছেন, এই জন্য তিনি খুলুকে আজিম হয়েছেন, ঠিক না ঠিক? আমরা কোরআন বুঝে বুঝে পড়বো, রাজি আছি তো? কোরআনের আইন চাই, অন্য কিছু আমরা চাই না। কোরআনের আইনের বিরুদ্ধে যারা কথা বলবে এরা মুমিন হইতে পারবে? কার কথা? কার কথা?